ছক্কার টর্নেডো, ছত্রিশ বলে একুশ ছক্কা, কোয়ার্টার ফাইনালে উড়ে গেল বাংলাদেশ। দেখছেন গনবেলা নিউজের বিশেষ ক্রীড়া বুলেটিন। হংকং সিক্সেসে অস্ট্রেলিয়া যেন বাংলাদেশের ওপর টর্নেডো বইয়ে দিল। মাত্র ছত্রিশ বলে ছয় ওভারে একুশটি ছক্কা, এমন বিধ্বংসী ইনিংস আগে কখনো দেখেছেন? কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়ার এই ছক্কার ঝড় বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার স্বপ্নকে ভেঙে চুরমার করে দিল। শ্রীলঙ্কাকে হারিয়ে যেই দলটা দারুণ আত্মবিশ্বাস নিয়ে এসেছিল, সেই আকবর আলীর দল মংকক মিশন রোড মাঠে যেন অসহায় আত্মসমর্পণ করল। অস্ট্রেলিয়া মাত্র দুই উইকেট হারিয়ে দাঁড় করালো এবারের আসরের সর্বোচ্চ একশো উনপঞ্চাশ রানের বিশাল রেকর্ড। ভাবা যায়, ছয় ওভারের খেলায় এই বিশাল রান! বাংলাদেশের বোলাররা যেন একুশটি গোলার সামনে দাঁড়িয়েছিলেন। একের পর এক বাউন্ডারি, বোলারদের হাতে যেন কোনো উত্তরই ছিল না অজি ব্যাটারদের। বেন ম্যাকডারমাট, যিনি চোদ্দ বলে আট ছক্কায় একান্ন রান করে বাধ্যতামূলক অবসরে গেলেন, পুরো ইনিংসটাই ছিল পাওয়ার হিটিংয়ের প্রদর্শনী। উইলিয়াম বসিস্টো ছয় বলে পাঁচ ছক্কায় তার ঝোড়ো তিরিশ রানের ক্যামিও, যেন আগুন ঝরালেন উইকেটে। আর অধিনায়ক অ্যালেক্স রস এগারো বলে দুই চার আর সাত ছক্কায় তার পঞ্চাশ রানের অপরাজিত ইনিংস। এই তিনজনের তাণ্ডবেই একশো উনপঞ্চাশ রান। এবার আসি বাংলাদেশের ব্যাটিংয়ে। একশো পঞ্চাশ রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ধস। প্রথম ওভারেই তিন ব্যাটার আউট। আকবর আলী ফিরলেন গোল্ডেন ডাকে। মাত্র উনিশ রানের মাথায় চার উইকেট নেই। মনে হচ্ছিল বাংলাদেশ বুঝি একশো রানের গন্ডি পার করতেই পারবে না। তবে এখান থেকেই ঘুরে দাঁড়ানোর চেষ্টা। পঞ্চম উইকেটে রকিবুল হাসান এবং আবু হায়দার রনির সিক্সটি রানের জুটিতে কিছুটা সম্মানজনক স্কোরের দিকে এগোয় দল। রকিবুল, যিনি দশ বলে একটা চার আর তিন ছক্কায় পঁচিশ রান করে আউট হলেন, লড়াইয়ের ইঙ্গিত দিয়েও পারলেন না শেষ অবধি থাকতে। আর শেষ পর্যন্ত একারই বুক চিতিয়ে লড়লেন আবু হায়দার রনি। আঠেরো বলে দুই চার আর সাত ছক্কায় তার ঝলমলে অপরাজিত পঞ্চাশ রান। কিন্তু দিন শেষে পাহাড়সম রানের সামনে এই একক লড়াই যথেষ্ট ছিল না। বাংলাদেশ থামে পাঁচ উইকেটে পঁচানব্বই রানে। ফল চুয়ান্ন রানের বিশাল ব্যবধানে পরাজয়। অস্ট্রেলিয়া প্রথম দল হিসেবে পৌঁছে গেল সেমিফাইনালে, আর আকবর আলীর দল নেমে গেল প্লেট পর্বে। আগামীকাল রবিবার তাদের প্লেট সেমিফাইনালে মাঠে নামতে হবে। প্রতিপক্ষ এখনও নির্ধারিত হয়নি। বোলারদের দুর্বলতা এবং ব্যাটারদের ব্যর্থতা দুয়ে মিলেই বাংলাদেশের সেমিফাইনালের স্বপ্ন এই হংকং সিক্সেসের শেষ হল। তবে আবু হায়দার রনির লড়াই নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। ক্রিকেট নিয়ে এমন চনমনে আসল খবর যা আপনার ভালো লাগতে বাধ্য, নিয়মিত সব আপডেট আর এক্সক্লুসিভ বিশ্লেষণ পেতে চান, তাহলে আর দেরি কেন? আমাদের গনবেলা নিউজ পরিবারে যুক্ত হয়ে যান এক্ষুনি। সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করুন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দিন। আপনার বন্ধু বান্ধবদের সাথে এই খবরটা শেয়ার করতে ভুলবেন না যেন। আমরা শুধু খবর দেই না, খবরের ভেতরের খবরটাকেও আপনার সামনে নিয়ে আসি। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন গনবেলা নিউজে। ধন্যবাদ।